দর্শক অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সম্ভবত মারাত্মক এক প্যাচে পড়ে গেছেন তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে এবং খবরগুলো বা সত্য বোধহয় এভাবে বেরিয়ে আসে বিষয়টি হচ্ছে যে তার যে এপিএস মোয়াজ্জেম হোসেন তাকে অব্যাহতি দেওয়া হলো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হলো গণমাধ্যমে সে নিউজটি এলো কিন্তু আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া এটি কেন্দ্র করে তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছে সেটি হচ্ছে গণমাধ্যমে যে লেখা হয়েছে তাকে অপসারণ করা হয়েছে আসলে অপসারণ করা হয়নি তাকে অব্যাহত দেওয়া হয়েছে ধরে দিলাম যেটি সত্য কথা যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওই প্রজ্ঞাপনে অপসারণ শব্দটি ছিল না কিন্তু আমরা তো ধরে নিয়েছিলাম যেহেতু দুর্নীতির অভিযোগ ছিল তার বিরুদ্ধে গুরুতর তিনশো এগারো কোটি টাকার দুর্নীতি করেছেন তিনি সুইজারল্যান্ডে বাড়ি করেছেন এপিএস পি হোসেনের কথা বলছি তো সমালোচনার মুখে তাকে সরিয়ে দেওয়া হয়েছে কিন্তু যেটি এখন জানা যাচ্ছে না তাকে সরিয়ে দেওয়া হয়নি সসম্মানে তিনি পদত্যাগ করতে চেয়েছেন তাকে পদত্যাগ করা হয়েছে এবং পদত্যাগের কারণও ভিন্ন আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে তার যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তাকে কেন্দ্র সেটি অর্থাৎ তিনি নিজে আপলোড করেছেন যাই হোক সেখানে কি লেখা হচ্ছে মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সহকারী একান্ত সচিবের পদ থেকে পদত্যাগ করেন মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন পদত্যাগ পত্রটি গৃহীত হলে আদেশ কার্যকর করে জনপ্রশাসন মন্ত্রণালয় আচ্ছা ধরে নিলাম যে তিনি পদত্যাগ করেছেন তাহলে পদত্যাগ পত্রটি দিতে হবে কোথায় মোয়াজ্জেম হোসেনকে তার নিয়োগকারী প্রতিষ্ঠান বা সংস্থা বা বলে বলি না কেন আমরা বা মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয় তো পদত্যাগ পত্রটি জনপ্রশাসন মন্ত্রণালয় দিতে হবে সেই পদত্যাগপত্রের কথা কি প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে সেখানে লেখা হয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সম্মতিতে বিএম মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হলো তাহলে পদত্যাগের বিষয়টি এখানে কি পরিষ্কার হয়েছে তিনি কি আগে পদত্যাগ করেছেন এটি মিম করে আচ্ছা তাও ধরে নিলাম তাও ধরে নিলাম যে তিনি পদত্যাগ করেছেন কিন্তু কনফ্লিক্টটা কোথায় বাড়ছে দেখুন এইখানে তো আর কোন যুক্তি চলে না যেখানে মোয়াজ্জেম হোসেন নিজেও তার ফেসবুকে দাবি করছে নিজের মান মানসম্মান রক্ষার জন্য যে গত দশ মার্চ দুই ব্যাংকের লিখিত পরীক্ষায় ফলাফল প্রকাশ করলে আমি উত্তীর্ণ হই এর পাশাপাশি তিনি যে বিসিএস এর প্রিলিমিনারি তো উত্তীর্ণ হয়েছেন তার ভাই বা লিখিত পরীক্ষার সামনে সেই জন্য তাকে প্রস্তুতি দিতে হবে এই সরকার যদি ত্রিশে ডিসেম্বর মধ্যে নির্বাচন দেয় তাহলে তাকে তো একটা স্থায়ী চাকরির জন্য চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা লিখেছেন লেখার পরে তিনি কি বলছেন তিনি বলছেন তাই আমি গত মার্চের পঁচিশ তারিখে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে পদত্যাগপত্রটি জমা দিই উপদেষ্টা আসিফ মাহমুদ আট এপ্রিল পদত্যাগপত্র গ্রহণ করেন এবং যেহেতু নিয়োগ প্রদান ও বাতিল রাষ্ট্রপতি কর্তৃক হয়ে থাকে এজন্য গত বাইশে এপ্রিল প্রজ্ঞাপন হয়েছে অর্থাৎ একদিন আগে এরপর গণমাধ্যমে পদত্যাগকে অপসারণ হিসেবে ভুলভু উত্থাপন করা হয় আমার যদি জানার ভুল না থাকে আমি বিষয়টি জানতাম তারপরে অন্য আরো বেশ ক্রস চেক করেছি যদি ভুল না থাকে এপিএস তো আর সরকার কর্তৃক মানে সরকারি চাকরি নয় এটি তো তার যে নিয়োগপত্র সেই নিয়োগ লেখা রয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টা যতদিন তার উপরে সন্তুষ্ট থাকবেন বা ইচ্ছা পোষণ করবেন থাকার জন্য ততদিন তিনি থাকবেন এখানে তো রাষ্ট্রপতির অনুমোদনের কোনো প্রয়োজন নেই জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ দিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বোচ্চ তারাই তার পদ গ্রহণ করতে পারেন তার অব্যাহতি দিতে পারেন তাকে অপসারণের বিষয় মন্ত্রী বা উপদেশের সঙ্গে যোগসাযোগ করতে পারেন এখানে রাষ্ট্রপতি প্রসঙ্গটি আসবে কেন এবার আসুন যে কথা বলছিলাম যে প্যাচে পড়েছে দুর্নীতি ভাই হয়েছে দুর্নীতি কোথায় কি হচ্ছে আমরা সবকিছু না জানলেও কম বেশি তো জানি এবং এগুলো একেবারে একেবারে স্বীকৃত সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে যে তিনি শতভাগ নয় আচ্ছা আসিফ মাহমুদ ভুয়ার বিরুদ্ধেও অনেক ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে অনেক ধরনের অভিযোগ রয়েছে আমরা কি তাহলে ধরে নেব যে দুর্নীতির কাজগুলো যদি হয়ে থাকে কিন্তু এই যে তাকে অপসারণ করা হচ্ছে এটি তার আতে ঘা লেগেছে বিএ মোয়াজ্জেম হোসেনের সেই জায়গা থেকে আসিফ মাহমুদকে বিশেষ কোনো ভয় ভীতি দেখানো হয়েছে আমার কাছে প্রমাণ আছে কারণ এই যে মোয়াজ্জেম হোসেন সে তো আসিফ মাহমুদ সাজিদ ভুঁইয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনের বন্ধু এই যে মোয়াজ্জেম হোসেন একজন এপিএস পদে নিয়োগ পাওয়ার পরে নিজের এলাকায় শো করে পোস্টার ছাপে এর উদাহরণ কোথাও দেখা গেছে এই মোয়াজ্জেম হোসেন করেছেন তুমি কতটা সৎ আমরা সেটি চোখ বন্ধ করলেই কল্পনা করতে পারি তো সেই জায়গা থেকে আসিম মাহমুদ সজীব ভুঁইয়া তাকে অব্যাহত দিতে গিয়ে কোন ধরনের অনাকাঙ্ক্ষিত মুহূর্তের মধ্যে পড়েছেন কিনা আমরা জানি না তবে অব্যাহতি নিয়ে যেসব বয়ান করা আসছে বিশেষ করে বিশেষ করে মজি মশি নিজে যেটি লিখেছেন যে রাষ্ট্রপতি বিষয়টি এটিতে এক একেবারে অগ্রহণযোগ্য বিষয়টি কেউ জেনে থাকলে আমাকে জানাবেন প্লিজ যে রাষ্ট্রপতির অনুমোদনে বা বাতিল সম্মতির এই বিষয়গুলো রয়েছে এখন বিষয়টা হচ্ছে কি শেখ হাসিনা একটি সংবাদ বলেছিলেন যে তার এপিএস চারশো কোটি টাকার মালিক হয়েছেন তিনি চলে যাওয়ার পরে তিনি জানতে পেরেছিলেন তখন আমরা অনেক সমালোচনা করেছিলাম তার পিএস এপিএস বা পিওন যাই হোক না কেন মিস্টার জাহাঙ্গীর তিনি চারশো কোটি টাকা মালিক হয়েছে তিনি আগে থেকে কেন জানতেন না আর জানলেনও বা যদি তিনি চলে যাওয়ার পরে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই যে আসিফ মাহমুদ সজীব ভূয়া অব্যাহতি এবং অপসরণ এই শব্দ দুটোকে নিয়ে যে খেলছেন বা যেহেতু আপত্তি তুলেছেন যে না এটা আমার জন্য আত্মসম্মান হানি কর আমাকে কেন অপসারণ করা হবে বা অব্যাহতি দেওয়া হবে বলা হোক যে আমি পদত্যাগ করেছি সব নিয়ে যে নানান ধরনের জটিলতা সেই জায়গা থেকে আমরা সব বাদ দিয়ে যদি বলি আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেন তাকে পদ তাকে সুযোগ দিবেন কেন অব্যাহত বা করতে দিবেন কেন তাকে আইনে আওতায় আনা হয়নি কেন তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করতে দেয়া হয়নি বা সে ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি আমরা একইভাবে দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সহযোদ্ধারাই তো করেছেন এই দল সেই দলের একজন যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীর তাকেও দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে কারণ দশার নোটিশ দেওয়া হয়েছে এই সালাউদ্দিন তানভীর তার বিরুদ্ধেতে গুরুতর অভিযোগ জেলা প্রশাসক নিয়োগে তিনি তদ্বির করেন ডিসি নিয়োগে আরো আরো অনেক বিষয় বড় বড় বিষয় তিনি তদ্বির করছেন বাণিজ্য করছেন সচিবালয় নিয়মিত যাচ্ছেন এবং এইগুলো যখন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেল তিনি যাওয়া আসা করছেন সচিবদের ঘরে যাচ্ছেন তখন জাতীয় নাগরিক পার্টি এই অ্যাকশনটি নিল তাও সময়িত সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন তানভীর তিনি যে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের যে বইয়ের বিষয়টি সেখান বই ছাপানোর 400 কোটি টাকার বাণিজ্য করেছেন 이거 হয়তো আরো অনেক আগে এতদিন পরে তার বিরুদ্ধে কেন এই ব্যবস্থা নেওয়া হলো এবং সরকার কি জানতো না যে 400 কোটি টাকা না হোক 200 কোটি 200 কোটি না হোক 100 কোটি 100 কোটি না হোক 50 কোটি 5 কোটি টাকার বাণিজ্য করেছে এবং যার কারণে এসব কারণে তো এই বারে বই ছাত্রদের হাতে শিক্ষাতে হাতে সময় মানে ঠিক সামালিত পৌঁছায়নি জানুয়ারি 1 তারিখ থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মাঝে মাঝে গিয়ে সম্পূর্ণ বই বিতরণ করা সম্ভব হয়েছে এই যে শিক্ষার্থীদের জীবন নিয়ে চিনি লেখা হলো সরকারের ডক্ট মোহাম্মদ ইউনূসের ন্যূনতম কোনো দায়িত্ব নেই যে এই মানুষদের ধরা আমরা যাতে শুনেছি তিনি সবই জানেন জেনেও